ভাঙো গা, যা খুশি করো গা।
ভাঙবি না।
নে নে,
বাবারে বাবারে
আরে টিভিটা কি করলো
ছাড় ছাড়,
কি করছো এটা?
মা হে মা,
আরে টিভিটা
চুপ চুপ
তোমার তো বের করে দেবো।
আমার বাবা কিনে দিয়েছিল গো টিভিটা।
তোর বাবাকে ডাক, তোর বাবাকে ডাক, তোর বাবাকে ডাক।
আরে ছাড়ো,
আজকে কি হবে? ভাঙো, ও যত জ্বালা মিটিয়ে নে।
চুপ চুপ।
চুপ করেছে।
তোমারও যেটা কিনে নিয়ে আসো আমি ভেঙে দেবো।
কখন থেকে তোকে বলেছি খেতে দে, খেতে দে, খেতে দে।
দেখ দেখ দেখ, ওর মারছে দেখ, ভীষণ মারছে।
এই এই এই, তোমরা সারাদিন টিভি দেখবা, রাত দুটো খাইতেও দিবা?
চুপ চুপ চুপ।
আরে দাঁড়া দাঁড়া,
কি কে টিভি দেখেছে? কে
কোথায়
দেখিনি, দাঁড়া।
হ্যাঁ,
টিভি দেখেছে?
কি বলছে? কি কে টিভি দেখেছে?
কে টিভি দেখ? ওই তো বন্ধ করছো, আবার কে টিভি দেখি? কি
কই বন্ধ করেছি?
কোথায় বন্ধ করেছে?
করছো তোমরা এটা?
বন্ধই আছে দেখ।
আর কে টিভি দেখেছে?
মোবাইলের কথা বলছো কেন?
আমরা বসে বসে গল্প করছি, টিভি কে দেখেছে?
আমরা গল্প করছি।
গল্প করছো?
হ্যাঁ,
আরে সুইচ কি মারলো?
কি করছি তা?
কে সুইচ মেরেছে?
তুই তো ফোনে চার্জ দিয়েছে বোধহয়।
ফোনে চার্জ দিয়েছে, টিভি তারটা ফোনে চার্জ দিয়েছে।
হ্যাঁ,
এই টিভিটা বন্ধ আছে, আমি তো এই সুইচটা বন্ধ করলাম।
পাখা চলছিল, পাখাটা বন্ধ করলো।
দেখো ফাল, আরে তোমাদের কি রান্না বান্না করতে কি একটু ইচ্ছা নেই? সারাদিন সিরিয়াল দেখতে ইচ্ছা হয় না
আরে দাঁড়া না, আধ ঘন্টা দাঁড়াই আছি, দেখিনি।
সকাল তো এই হলো, সকালবেলা তো খাই খাই কি, সকালবেলা তো খাই খাই কে
আরে সকালবেলা খাই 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 করছি।
খেলে তো চা বিস্কুট তো খেয়েছো নাকি?
কেন?
না খালি পেটে আছো?
তোমারও তো একটু ইচ্ছা হয় যে একটু খাওয়া দাওয়া দিই, মানে কি
কি ইচ্ছা কি খাওয়া দাওয়া খাওনি? সকালে খাওনি?
খাওয়া দাওয়া এখন টাইম হয়নি, একটু পরে দেবো
দিয়েছো তুমি?
হ্যাঁ, কটা বাজে এখন?
খাওয়া দাওয়া।
কটা বাজে?
এই টিভি না, এই টিভি দেখবে একদিন আমি আচার মেরে ভেঙে দেবো, তুমি দেখে নিও।
হ্যাঁ ভাঙবি টিপি,
আচার মেরে তোমাকেও আচার
আচার মেরে ভাঙবো,
আচ্ছা নি
মেরে ভেঙে দেবো, তোমাকেও আচার মেরে দেবো।
আচার খাইয়ে দেবো তোমাকে, আচার মেরে ভাঙাবো দেখবা।
একদিন আচার মেরে ভেঙে দেবো, তোমাদের তিনজনের টিভি দেখাবো আমি।
হ্যাঁ, তোমাকেও দেখবে,
তা কি হয় কি
বললাম তো ভাঙবার, ওইটা ভেঙে তোমাকে আচার করে খাওয়াবো, আচার ধরা করে।
তোমাকে তিনজন মিলে ধরবো, দিয়ে আচার মেরে উল্টিয়ে দেবো দেখবে।
এই যা যা তুই এখন যা একটু, ও দেখিনি একটু দি, তারপর আধ ঘন্টা পর আসিস।
তোমাকে
যাবো মানে
একটু বাড়ি যা, আমি আবার দেখিনি এই সিনটা,
যাও না, যাও না, আধ ঘন্টা ঘুরে এসো।
আবার এই সিন কি দেখো তোমরা?
ওইখানে বাবা আছে, বাবাকে
আবার এই সিনটা দেখিনি একটু।
আর তুই করতে পারছো না, এখন সকালকার খাওয়ার টাইম হয়নি, রাঁধতে বেড়ে ঠিক করে
ডেকে নিয়ে এসে যাও।
আরে আমার খিদি লেগেছে, কেন বুঝছো না?
দেবো, তুমি এখন যাও, আধ ঘন্টা পরে বলবা যাও।
আরে আধ ঘন্টা থাকো না, বাবা ওইখানে বাইরে আছে, বাবাকে ডেকে নিয়ে এসো যাও।
হ্যাঁ দিয়ে তো ভাত রান্না নেই, বাবাকে ডেকে কি করবে গরমে?
দিয়ে আবার কি বাবাকে
আগে রান্নাটা করো, এখন তরকারি চাপাওনি ভাত।
কেন আধ ঘন্টা দাঁড়াতে পারছো না?
হ্যাঁ
আধ ঘন্টা দাঁড়াতে পারছো না?
শালা তো। আচ্ছা
সকাল থেকে খালি পেটে আছো নাকি? খেয়েছো তো চা বিস্কুট?
কথা শুনবো না তুমি, তাই তো?
পেটে তো পড়েছে, গল্প পড়েছে।
টিভি শালা আমার টিভি
কি করছিস তুই? কি করবি?
এই কি করছো তুমি?
টিভিটা হাত দিচ্ছ কেন?
টিভি ছাড় তো সামনে, গায়ে ফেল দেবো তোদের।
ফেলাচ্ছ কি জন্য ফেলাচ্ছ? আরে আরে ধাক্কা ঢুকিয়ে সব করেছো কি জন্য?
শালা টিভি আজকে দেখ,
এই কি করবি তোরা?
টিভি কি করবে তুমি?
এখনো তো খাওয়ার টাইম হয়নি।
আরে টিভি কি করছো?
এই
টিভিতে ফেলাচ্ছ কি জন্য?
এই তুই দাও,
নামাচ্ছ কি জন্য তুমি?
টিভি ভেঙে দেবো আমি আজকে।
কেন
টিভিতে হাত দিবা না তুমি।
কেন দেবো না?
তুমি এখন, তুমি এত সকালে ভাত খাও নাকি প্রতিদিন?
ছাড়ো, টিভি পড়ে যাবে। এতক্ষণ টিভি ভেঙে যাবে বলে দিলাম।
এত সকালে
টিভি
আরে বাবারে
ভাত চাওয়াচ্ছে, খেয়ে
ভেঙে যাবে।
বাবারে বাবারে বাবারে,
কাজকর্ম নেই।
রাখো টিভি, রাখো
কি করছে রে?
সর সর
রাখো।
এ ভাঙিস না।
সর সর, তুই সর, তুই সর, তুই সর, সর, তুই সর,
আরে ভেঙে যাবে, তুমি কি পড়ে যাবে?
টিভি টিভি যাচ্ছ কোথায় তুমি?
সর, তুই সর।
এই TV কোথায় যাচ্ছ?
I I I ভাঙ, আজকে ভাঙবই আমি।
ভেঙে যাবে না, ভাঙবে। রাখো ঘর, রাখো রাখো,
সর,
তোমাকে
ভাঙবি না।
ভেঙে যাবে বলে দিলাম।
ভাত এনে দিচ্ছি, কিন্তু টিভিটা ধুয়ে দাও।
দেখেছো, টিভিটা ভেঙে যাবে তো।
আমি টিভি রাখবো না। আমি যত কাল হয়েছি বাড়ির এই টিভি
অত টাকা দামের জিনিস ভেঙে যাবে, এটা নষ্ট হয়ে যাবে। তুমি ধুয়ে এসো, আমি তোমাকে আলু ভাতে ভাত এনে
লাখ আমি কিনেছি আমার।
আমরা টিভি
দিচ্ছি।
সরো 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 সরো,
দেখেছি কে? টিভি
আমি রেখে দিচ্ছি ভাত, তুই টিভি
ও সরা, ওখানে রাখো,
রাখো রাখো,
ভাঙবি না।
সর তুই, সর তুই সর, আমি দেখতে হবে বলে আগে।
এখানে রাখো, টিভিটা পড়ে যাবে।
আমি সর, তাহলে তোর দেখ কেমন ভাঙছে টিভিটাকে।
হ্যাঁ ভাঙাচ্ছি তোমাকে টিভি।
এই টিভি হইলো, এই টিভি হয়েছে কাল, এই টিভি হয়েছে কাল,
টিভিটা কিনতে পয়সা লাগেনি তো, ফ্রিতে এসেছে। টিভিটা আমার বাবা দিয়েছে।
কিছু কাল না টিভি।
টিভিটা কাল কিসের?
এই টিভি, এই টিভি,
আমার বাবার কাছে নেওয়ার সময় মনে ছিল না।
এই টিভির জন্যে তোমরা বাড়ির কাজ ভুলে যাচ্ছ, তোমরা সব কিছু ভুলে যাচ্ছ। কাকে খেয়ে দিতে হবে টাইমে, বাবা মাকে দেখতে হবে, তাও তোমরা দেখছো না।
খাওয়ার টাইম হয়েছে এখন, খাওয়ার টাইম হয়েছে কি?
শালা বাড়িতে টিভি ঢুকিয়ে আমার ভুল হয়েছে, এই টিভিটা যদি না
4টের সময় বেলা 4টে ভাত খাবে।
এই মা খাবে, মা তো টিভি দেখছিল, আমরা তিনজনে তো দেখছিলাম, তাহলে মা বলবে না? মায়ের আক্কেল নেই, জ্ঞান নেই, বুদ্ধি নেই, খাবা নাকি?
বাবা বাবা কখন ভাত চাইছে?
কটায় ভাত খেয়েছে, কটায় টাইম হয়েছে সেটাকে দেখো।
বাবা চাইছে সকাল, এখন 10:30, 9:30 বাজে, বাবা তোমাদের 8টায় ভাত চাইছে।
খাও কটায় খাও তো
এ তুই বাড়িতে
খেয়েছে?
11টার সময় সকালে খাবো।
ছিলি না।
আবার বড় বড় লেকচার দিছে, রুটি চা বিস্কুট খাই, আবার কত খাই
খাও কটার সময় তুমি?
তোরা মানবে না,
সকালবেলা খাই খাই করছে নাকি?
আর খাওয়ার চার্জে গেছে নাকি?
তোরা মানবে না।
দেখে দেখে তো পাওয়া যায় না, ভাত খাও ভাত খাও করে।
আরে
10 মিনিটে আলু ভাতে ভাত হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না।
শালা একটা টিভির জন্য
হে
এক কুকারে ভাত বসিয়ে দে।
10 মিনিট যখন হবে তাহলে করে রাখিনিস কেন তোরা? করে রাখিনিস কেন
ঠিক করে রাখবো, গরম গরম তো খাবা, জুড়িয়ে গেলে তো মুখের অরুচি হয়ে যাবে, ঠান্ডা গরম গরম তো খাবা।
করে রাখিস কেন? ওই কুকারে চাল ডাল ভরে দেবো আর খিচুড়ি করে খেয়ে নেবে।
তোরা?
এ এ তুই এরকম ঝামেলা, তুই তো বাড়িতে ছিলি না।
একটা টিভি
এ না বকো শোনা, কথাটা
হ্যাঁ তুই তো বাড়িতে
না না,
ভালো করে শোনো।
ছিলি না, তাই ঝামেলা করছিস কেন?
অন্যদিন তো ডেকে ডেকে পাওয়া যায় না, ভাত খারে ভাত খারে ভাত খারে, ডেকে ডেকে
হ্যাঁ
ঝগড়া করার মুডে আছে, ঝগড়া করার মুডে আছে।
পাওয়া যায় না। আর আজকে ভাত খাবো বলে একবার কামড়ে হচ্ছে।
তোদের দেখ, তোদের না যতই শিখায় তোরা জীবনে শিখবি না।
না আমরা শিখবো না।
তোমাকেও যত বললি তুমিও সে বুঝবে না, আর বুঝে আর বুঝে হয়েই যাচ্ছ।
সারাদিন টিভি টিভি টিভিতে কি আদার বাবা তোর
পোলাওটা আমার
টিভি আমরা দেখেছি, টিভি টিভি করছো,
মানুষ।
কেন অন্যদিন ভাত খাও না নাকি?
চুপ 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 চুপ
তিনজনে গল্প করছিলাম।
খাতে 11টা 12টার সময়।
চুপ চুপ চুপ। টিভি মানুষ কখন দেখে? যখন কোনো কাজ নেই, বাড়িতে ফাঁকা বসে আছে, তখন একটু সিরিয়াল দেখলে মানা যায়।
হ্যাঁ আমরা তো ফাঁকাই বসেছিলাম।
সবাই তো বসেছিলাম।
বাড়ির কাজ বন্ধ করে দিয়ে টিভি কে দেখে?
বাড়ির কাজ কোথায়?
কোথায় ব্যাপার কাজ বন্ধ?
বাড়ির কাজ তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ না?
এই টিভি শালা আমি ভেঙেই দেবো আজকে আমি।
হ্যাঁ ভাঙবে, এটা আমার বাবা দিয়েছে বটে, ভাঙবে না।
এই ভাঙবি না গো টিভি, দামি টিভি ভাঙবি না।
ছাড়ো
এই
হ্যাঁ সর
ছাড়ো, টিভি যদি ভেঙেছে না দেখবে।
দামি টিভি ভাঙবি না।
সর সর
ছাড়ো, দেখো পড়ে যাবে,
এই ভাঙবি না কো।
সর, তুই সর, তুই
ভেঙে যাবে কিন্তু, বলে
ও টিভি
সরে যা,
দিলাম।
ভেঙে দেবে, ছেড়ে দাও,
সরে যা, ছাড়
ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখো ভেঙে যাবে বলছি,
মাথা গরম হয়ে গেছে জানো।
শোন তোদের, ছাড় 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 ছাড়,
ও ভেঙে দেবে, ছেড়ে দাও তো।
বেশি হয়ে যাবে।
তোদের
এ তোর বাবা বকবি, এত দামি
অন্য সময় তো ভাত খাও বেলা 12টার সময়,
আটকা না, আরে
তোর বাবা
আর আজকে
আটকা না রে ওকে।
বকবি, দামি ভাঙবি না, বাবা বকবি।
সাত সকালে ভাত খেয়ে যাচ্ছ নাকি?
বাবা বউগুলো যাই বলি টিভির জন্য বাড়িতে
আরে এত টাকা জিনিসটা ভাঙেই না।
আমি টাকা পাচ্ছিলে না, এখন আমার টিভিটা ভাঙা
ভাঙবো, তোরা
এটা তোমার টাকায় কেনা নয়।
খুব ইয়ে জিনিস।
তোদের তোদের টিভি দেখাবো।
এ দেখো টিভি যদি ভাঙে না দেখবে,
টিভি ভাঙবো আমি।
ও দাও টিভিটা দাও, আমাকে দাও,
যা এ বাবা
এটা তোমার টাকায়
ছাড় ছাড়,
বকবি,
কেনা নয় বলে দিলাম, এটা আমার
দূর থেকে সর,
মাথা খারাপ হয়ে যাবে।
বাবা কিনে দিয়েছে।
সরে যা, দূর থেকে সরে যা, সরে যা।
বাবা হয়ে যাও।
এটা আমার দেখো টিভি ভেঙে যাবে বলে দিলাম।
আমি এই শালা টিভি আজকে আমি, হ্যাঁ সর, আমি তো পায়ের ওপর ফেলবো।
টিভি রেখে এসো, রেখে এসো ঘরে। আমার বাবা কিনে দিয়েছে টিভি, রেখে এসো ঘরে।
আরে কি চালায় পড়েছে রে,
আমি টিভি ভাঙবো, তোরা নাহলে
কেন ভাঙবে কেন?
কোনো কথা হচ্ছে ঝগড়া করছে।
অন্য দিন তো বেলা 12টা 1টার সময় ভাত খায়, আজকে সাত সকালে ভাত যাচ্ছে কেন?
আসতে বল, আসতে বল, আসতে বল, গরম মারবে না, ঠিক আছে তো?
আসতে বল। গরম মারবে তুমি কি
আমার গরম
তুমি টিভি
টিভি
মারবি না।
লাগবে।
তোরা
তুমি টিভি ছাড়বে কি বলো?
বাড়ির কাজকর্ম বন্ধ করে দি সারাদিন বসে বসে সিরিয়াল দেখা,
হ্যাঁ
হ্যাঁ দেখা, তুমি কাজগুলো করে দিচ্ছ যে, তুমি কাজগুলো করে
সিরিয়াল দেখা,
এই আমরা কাজ করেছি, কি করেছি আমরা?
দিচ্ছ না, রেঁধে বেড়ে দিচ্ছ, খাচ্ছি।
দুটো ভাত টাইমে পায় না।
হ্যাঁ তুমি রেঁধে বেড়ে দিচ্ছ না, আমি খাচ্ছি, আমরা তিনজন বসে বসে।
মুনিশ খেতে আসছে যে দুটো ভাত
পুলিশ খেতে
হ্যাঁ, উনিশ খেতে আসছে।
খাবো, আর বসে বসে সিরিয়াল দেখা।
কোথায় তো গল্প করে করে এসে তোমার গান গরম হয়ে গেছে, দেশে গরম মারছো না।
এই সর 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 সর, ও কথাবার্তা সর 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 সর,
এই ছাড় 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 করছে। এই দেখো ভাঙবে না গো, ভাঙবে না, ভাঙো না, যা করছো করো,
ভাঙবি না।
নে নে,
হায় হায় হায়, কি করলে গো তুমি?
বাবারে বাবারে বাবারে, গো বাবারে বাবারে বাবারে,
আরে টিভিটা কি করলে তুমি?
সর সর,
সর্বনাশ।
তুমি কি করছো এটা?
হে মা, হে মা,
আরে টিভিটা ভেঙে দিল না মনে।
চুপ চুপ, সর সর সর,
সব ছাড়িয়ে দিল।
হে মা গো, আর দেখতে পাবো না টিভিটা।
কি করছো তুমি এটা? আরে
যা, আর দেখতে পাবো না গো।
ছি, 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 হায় হায়, আমার কি অবস্থা করলো গো? আমার টিভিটা, আমার বাবা দিয়েছিল গো টিভিটা, উঠাও তো।
এ বাবা বাবা বাবা,
সব ভেঙে তো।
নে
কাজকর্ম পাচ্ছ না
কি করলে এটা?
এ তুই এত বড় টিভিটা।
নে
আরে তুমি কি করলে এটা?
নে, তোরা এবার দেখ টিভি,
টিভিটা খেয়ে যাবে শান্তি তো, যত সব
এবার শান্তি, এবার
হে মা, হে মা,
তোমার তো পেট ভরেছে, মন ভরেছে।
আমার বাবা কিনে দিয়েছিল গো টিভিটা।
তোর বাবাকে ডাক, তোর বাবাকে ডাক, তোর বাবাকে ডাক।
আরে ছাড়ো।
হে মা, হে মা, কি রাগ গো বাবা।
আর কি কি হবে, ভাঙো, ও যত জ্বালা মিটিয়ে নে, চুপ
চুপ চুপ,
তোমারও যেটা কিনে নিয়ে এসো না, আমি ভেঙে দেবো বলে দিলাম।
করেছে।
হে মা, হে মা, কি করলি গো?
তুমি যেটা কিনে নিয়ে এসো আমি ভেঙে দেবো।
নে নে
হে মা, হে মা,
কি করলে তুমি টিভিটা?
নে,
এত বড় টিভিটা তুমি কি অবস্থা করলে?
কাজকর্ম পাচ্ছে না, এত টাকা দেবে জিনিস, ছি ছি ছি, সব নষ্ট করে দিল।
হে মা,
এই নে,
এটা ফ্রিতে আসছে, এটা ফ্রিতে আসছে, ফ্রিতে নিয়ে এসো তুমি। আমার বাবার টাকা দিয়ে কিনে দিয়েছে, আমার বাবার টাকা খরচা হয়েছে।
চুপ কর। আমার কথা
না মুনা উলাউটা বাসবো কো।
আমার কথা শোন তুই।
এ বাবা রে বাবা রে বাবা
কেন চুপ
এইবার যেন
রে,
করবো কেন?
কি শুনবো তোমার কথা? কি শুনবো আমি?
এই ঘরে যেন টিভি ঢোকে না,
না ঢুকবে
টিভি ঢোকে না।
এই ঘরে
না, তুমি ভাত রেঁধে খাওয়াচ্ছে যাও দেখিনি,
তোর মাথার মতো
এই টিভি গিয়েছে।
কাজ হচ্ছে না, রান্না হচ্ছে
টিভিটা
এইবার তো
না,
নেওয়ার সময় মনে ছিল না, টিভিটা নেওয়ার সময় মনে ছিল না।
এই টিভি ছিল বললি বাড়িতে, এইবার দেখবি, এইবার দেখবি বাড়িতে কিরকম কাজ হয়। টিভি আছে বলি বাড়িতে, বাড়িতে কোনো কাজ হচ্ছে না।
আরো কাজ করবে, ফোন কোটা ভাঙবে,
কে
হ্যাঁ,
কত তোমার আশা মিটিয়ে নিও।
করবো না কাজ, আরো করবো না,
আমার বাবার কাছে তুমি টিভিটা নিয়েছিলে কেন সেটা আগে বলো।
আরো কাজ করবো না।
ভাঙবো বলি, ভাঙবো বলি, হোক আরো হোক, দেখ এবার টিভি, তুই দেখ এবার ভেঙে যা করার তুই করিনি, যা
ভাঙবে বলে? আমার বাবার টাকা খরচা হয়নি বুঝে? হ্যাঁ হোক, তুমি কিনে নিয়ে এসো, ওটা যদি আমি না ভেঙেছি দেখবে আমার নাম পূজা নয় বলে দিলাম।
বাবা রে বাবা রে বাবা রে বাবা রে,
ভেঙেছি বেশ করেছি, আবারও ভাঙবো।
তুমি কি করলে আমার টিভিটা?
তা তো ভালো করেছো, তোমার তো গায়ে জ্বালা মিটিয়ে নিয়েছো,
ছাড় ছাড় ছাড়।
নমুনা
ও
কাজ পাচ্ছে না,
উলাউটা
গায়ে জ্বালা
বাইরে থেকে এসে
শুধু ভাঙবে,
মিটিয়ে গো।
মাথা গরম হয়ে গেছে ওর।
বাড়িতে বসে বসে ইয়ে করছে, সারাদিন ফোন নিয়ে বসে
হে মা, হে মা, কি
অত টাকা দেবে
থাকবে।
করলো আমার টিভিটা, সর্বনাশ।
জিনিস, ছি ছি, সব নষ্ট করে দিল।